ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone-এ suggestion থাকলে তোমাদের আর কোনো চিন্তা নাই। স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকের বিষয় হলো সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, একেবারে শর্টকাট এবং চূড়ান্ত suggestion তোমাদের খ এবং গ বিভাগের জন্য। তো অনেকেই ভাবো সমাজবিজ্ঞান কঠিন, কিন্তু বিশ্বাস করো এটা ইতিহাসের গল্পের মতো। আদিম মানুষের জীবন, রোমান সভ্যতা বা আমাদের পরিবার ব্যবস্থা, এগুলো শুধু তোমরা ভালোভাবে মনে রাখতে পারলেই পরীক্ষার একদিন আগে প্রিপারেশন নিলেও তোমরা অনেক ভালো করতে পারবে। তো চলো আমরা তোমাদের খ এবং গ বিভাগের আজকের প্রশ্নগুলো উত্তর সহ আমাদের চূড়ান্ত suggestion টি দেখে নেব। আর তোমাদের এই সাবজেক্টের ক বিভাগের চূড়ান্ত suggestion এর ভিডিও আমরা অনেক আগে দিয়েছিলাম, তো তোমরা না দেখে থাকলে এই ভিডিও শেষে অবশ্যই ক বিভাগের চূড়ান্ত suggestion এর ভিডিওটি দেখে নেবে। তো চলো আমরা প্রথমেই আজকে খ বিভাগের প্রশ্নগুলো দেখে নেব। আর আমি যখন তোমাদের প্রশ্নগুলোর মূল থিম বুঝিয়ে দেব তখন কিন্তু তার নিচে উত্তরগুলো দেওয়াই থাকবে, তোমরা সেগুলোর কি করবা দেখার পাশাপাশি স্ক্রিনশট দিয়ে রাখবে যাতে তোমরা গ্যালারি থেকে পড়তে পারো। তো দেখো ১ নম্বর যে প্রশ্নটা, রোমান সভ্যতা পতনের কারণগুলো লেখো। তো দেখো এত বিশাল রোমান সাম্রাজ্য কেন ধ্বংস হলো? এর মূল কারণ দুর্নীতি, অর্থনৈতিক সংকট আর বর্বর বা তোমাদের কি জার্মানি গোষ্ঠীর আক্রমণ। রোমান সৈনিকরাও তখন আর দেশের জন্য লড়তো না, টাকার জন্য লড়তো। তো এই পয়েন্টগুলো তোমরা একটু ভালোভাবে লিখে বা হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর আমরা পরের ভিডিওতে যাই, পরের প্রশ্নে চলে যাই। ২ নম্বর প্রশ্নটি রয়েছে, রেনেসাঁ বলতে কি বোঝায়? তো দেখো রেনেসাঁ মানেই হলো পুনর্জন্ম। মধ্যযুগের অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে জ্ঞান বিজ্ঞান আর শিল্পকলায় ইউরোপের জেগে ওঠাই হলো রেনেসাঁ। লিওনার্দো দা ভিঞ্চি বা হচ্ছে তোমাদের গ্যালিলিওর নাম শুনেছো তোমরা সকলেই, এরা সব এই যুগেরই ফসল। তো তোমরা এগুলো সবগুলো স্ক্রিনশট দিয়ে রাখো। ৩ নম্বর যে প্রশ্নটি রয়েছে, পিতৃতান্ত্রিক ও মাতৃতান্ত্রিক পরিবারের পার্থক্য নির্দেশ করো। খুবই সহজ প্রশ্ন। পিতৃতান্ত্রিক হলো তোমাদের বাবা প্রধান আর মাতৃতান্ত্রিক কি মা প্রধান। যেমন আমাদের যে সমাজ ব্যবস্থা, এখানে কিন্তু আমাদের কি পিতৃতান্ত্রিক পরিবার আমরা, আর দেখো যে গারো তারা হচ্ছে মাতৃতান্ত্রিক। মূল কথা হলো কি বলতো, বংশ কার নামে হবে, বাবার নামে না মায়ের নামে, এটাই হলো মূল পার্থক্য। তো তোমরা সবগুলো ভালোভাবে দেখে এগুলো সবগুলোর স্ক্রিনশট দিয়ে রাখো, এগুলো তোমরা ধীরে ধীরে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ৪ নম্বর যে প্রশ্নটি, জুম চাষ কি? তো দেখো পাহাড়ি এলাকায় জঙ্গল কেটে ও পুড়িয়ে যে চাষ করা হয় সেটা হলো জুম চাষ। এক জায়গায় ৩ থেকে ৪ বছর চাষ করার পর জমির উর্বরতা কমলে তারা অন্য জায়গায় চলে যায়।
একে স্থানান্তর কৃষিও বলে। তো তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নাও, পয়েন্টগুলো দেখে নাও। এরপর দেখো যে 5 নম্বর যে প্রশ্নটি কি রয়েছে, প্রাচীন প্রস্তর যুগ বলতে কি বোঝায়? তো দেখো, মানব সভ্যতার একদম শুরুর সময়টা হলো প্রাচীন প্রস্তর যুগ। তখন মানুষ পাথরের ভোতা হাতিয়ার ব্যবহার করত, গুহায় থাকতো আর শিকার করত। আগুনের আবিষ্কার কিন্তু এই যুগে হয়েছিল। তোমরা এগুলো সবগুলোর স্ক্রিনশট দিয়ে রাখো। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা সম্পূর্ণ সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সীমিত কিছু চার্জের বিনিময়ে তোমাদের পিডিএফ ফাইলগুলো দিচ্ছি, তাই তোমরা যদি চাও এই সাজেশনগুলো ক খ গ বিভাগের উত্তর সহ তোমরা পিডিএফ আকারে সংগ্রহ করবে, তাহলে দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই নাম্বারে আমাকে মেসেজ করো হোয়াটসঅ্যাপে। আর তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে আমার কাছ থেকে সামান্য কিছু চার্জের বিনিময়ে এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবে। আর যারা নিতে পারছো না, তোমাদের তো মোটামুটি প্রশ্নগুলো দেখাই দিলাম, ক বিভাগের প্রশ্নগুলো দেখে নিব। আর চলো আমরা তাহলে এখন কিছু গ বিভাগের প্রশ্ন দেখে নেই। আর খ বিভাগে কিন্তু আমাদের 14 থেকে 15টার মতো প্রশ্ন রয়েছে, তোমাদের 5টা দিয়ে দিলাম। তো দেখো গ বিভাগের প্রথম প্রশ্নটি কি, প্রাচীন প্রস্তর যুগের সামাজিক সাংস্কৃতিক বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। ওই যে বললাম প্রাচীন হচ্ছে কি প্রস্তর যুগ, তাদের সমাজ কেমন ছিল? তারা ছিল যাযাবর, কোনো ব্যক্তিগত সম্পত্তি তাদের কিন্তু ছিল না, সবাই মিলে শিকার করতো তারা, আর কি করতো, মিলেমিশে খেত। গুহাচিত্র বা হচ্ছে তোমাদের কেভ পেন্টিং ছিল তাদের সংস্কৃতির বড় অংশ। এরপর দেখো যে 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, ধর্ম ও জাদুবিদ্যার মধ্যে পার্থক্য নির্দেশ করো। তো দেখো ধর্ম আর জাদুবিদ্যা কি এক? না। ধর্ম হলো সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করা বা প্রার্থনা করা, আর জাদুবিদ্যা হলো মন্ত্র দিয়ে অলৌকিক শক্তিকে জোর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা। পার্থক্যগুলো খুব সুন্দর করে দেওয়া রয়েছে, তোমরা এগুলোর স্ক্রিনশট দিয়ে রাখো, ভালোভাবে এগুলো সব স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের 3 নম্বর যে প্রশ্নটি দেখো, সাঁওতালদের অর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবনধারা আলোচনা করো। তো দেখো সাঁওতালরা আমাদের দেশের অন্যতম প্রাচীন আদিবাসী, তারা খুব পরিশ্রমী কৃষক, তাদের সমাজ পিতৃতান্ত্রিক এবং তারা সারনা ধর্ম পালন করে। তাদের নাচ গান আর উৎসবগুলো খুব বর্ণিল হয়ে থাকে। তো তোমরা এগুলো সব দেখে নাও এবং এগুলো সব স্ক্রিনশট দিয়ে রাখো। 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে কি দেখো এখানে, নৃবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা করো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, কেন আমরা নৃবিজ্ঞান পড়ব? কারণ এটা আমাদের সামগ্রিকভাবে জানতে সাহায্য করে, নিজেদের সংস্কৃতি সেরা এই ভুল ধারণা ভাঙতে এবং অন্য সংস্কৃতিকে সম্মান করতে নৃবিজ্ঞান আমাদের কিন্তু শেখায়। এরপর আমরা 5 নম্বর প্রশ্নটি দেখি, এখানে কি রয়েছে তোমাদের 5 নম্বর প্রশ্নটি, ইউরোপে রেনেসাঁর কারণসমূহ বিশ্লেষণ করো। তো দেখো রেনেসাঁ কেন হয়েছিল? কনস্টান্টিনোপলের পতন হওয়ার পর ইতালি পালিয়ে আসেন। সেখানে ধনী বণিকরা তাদের সাহায্য করেন। আর সবচেয়ে বড় অবদান ছিল ছাপাখানা বা হচ্ছে প্রিন্টিং প্রেস আবিষ্কারের। তো তোমরা শেষ প্রশ্ন এটা যে ছিল ৫ নম্বর, এটার স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেহেতু পিডিএফ ফাইলগুলো তোমাদের পিডিএফ আকারে দিচ্ছি, তাই তোমরা যারা পিডিএফ সংগ্রহ করতে চাচ্ছ অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো। তাহলে হচ্ছে আমাদের ফুল suggestion টি, যেখানে তোমাদের খ বিভাগে ১৪ থেকে ১৫টা প্রশ্ন উত্তর সহ থাকবে, আবার গ বিভাগেও উত্তর সহ তোমরা ১৪ থেকে ১৫টা প্রশ্ন পেয়ে যাবে। জাস্ট এগুলো ভালোভাবে পড়লেই আশা রাখা যাচ্ছে যে তোমরা কমন পেয়ে যাবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। তাই যারা সংগ্রহ করতে চাচ্ছ এখনই দ্রুত আমাকে হোয়াটসঅ্যাপ করে ফেলো, যেহেতু সময় নেই। আর হচ্ছে যারা নিতে পারতেছো না, তোমরা অবশ্যই আমাদের ক বিভাগের প্রশ্নগুলো একটু দেখে নিও এবং এগুলোই ভালোভাবে পড়ো। আশা করতেছি এগুলো পড়লেও তোমরা মোটামুটি কিছু হলেও কমন পেয়ে যাবে। তো সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।